বিড়ি শ্রমিকদের এই মুর্শিদাবাদ জেলা তথা জঙ্গিপুর মহকুমায় 8,500, 8.5 লক্ষ বিড়ি শ্রমিক বসবাস করেন। এই বিড়ি শ্রমিকদের জন্য কি করেছিলেন আমাদের স্বর্গীয় প্রণব মুখার্জি? যখন এখানে সংসদ হয়েছিলেন, তখন ওই কলকাতা চিতপুর থেকে PF office, provident fund অফিসটা কলকাতা চিতপুর থেকে অমরপুর অবস্থান করেছিল, যাতে বিড়ি শ্রমিকদের পিএফের টাকা কাটা হয়, সেই পিএফের টাকাটা সেই প্রভিডেন্ট ফান্ডে জমা পড়ছে কি না পড়ছে, আমাদের বিড়ি শ্রমিকের মা বোনেরা 15 টাকা খরচা করে উমরপুরে গিয়ে সমস্ত তথ্য জেনে যাচ্ছিল। তাই বিড়ি শ্রমিকদের পেটে ব্যথা শুরু হলো। এখান থেকে পিএফ অফিসটা আবার শনাক্ত করেছে বহরমপুর তথা কলকাতায়। তাকে প্রশ্ন করবেন না? উনি তো হচ্ছে এখানকার সংসদ, নূর বিড়ির মালিক, কেন তাকে প্রশ্ন করবেন না? কেন আমাদের পিএফ অফিস, প্রভিডেন্ট ফান্ডের অফিসটা কেন অমরপুর থেকে শনাক্ত করা হলো? যখন কেন্দ্রে অধীর রঞ্জন চৌধুরী বিজেপির সঙ্গে লড়াই করছেন, 2268 টাকায়।